আর যতবার আসতাম ভিতরে বাবা শাহজালালের কদমে চুমা দিতাম। আপনাকে শাহজালালের বিপক্ষে না পক্ষে? কে কে পক্ষে একটু ডাইন হাত তোলেন। এই ফেরেশতারা ফটো তুলতেছে। আমরা কি অলি আল্লাহ চাই কিনা? অলি আল্লাহ আছে কিনা? অলি আল্লাহর কারণে কি ইসলাম নষ্ট হলো না প্রতিষ্ঠিত হলো? মারহাবা বলেন। কিছু আছে অলি মুক্ত, অলি চায় না। যারা অলি চায় না, আমি অনেক জায়গায় বলি, তাদের কলবে শয়তান প্রস্রাব করছে। আর যারা অলি চায় তারা নিশ্চয়ই জান্নাতে যাবে। বলেন কোথায় যাবে? আপনাকে অলি আল্লাহ চান না? বাবা শাহজালাল সিলেটে আসে না? শাহপরান, সিফাসালাল নাসিরুদ্দিন কোথায় আছে? মুরারবন্দ। কোন থানা? চুনারুঘাট। কোন জেলা? আপনাদের সাথে জেলার মিল আছে কিনা? আপনার বাবা সিফাসালাল নাসিরুদ্দিনকে চান কি চান না? ওনার কবর মাজার কি উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? তো ওয়াহাবিরা যাই উত্তর দক্ষিণ করে দাও, দেখবা লাথি কাকে বলে। যাও না, বড় হুজুর সব যাও না, ছোট হুজুরই আসবে। আমি নিজেই বাবা সিফাসালাল নাসিরুদ্দিনের মাজারে অনেকবার গিয়েছি, জিয়ারতে তৃপ্তি পেয়েছি। ওনার কদমে দাঁড়াইলে মনে হয় ভিতরে দুরূদ শরীফের আওয়াজ শোনা যায়। সিফাসালার নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি বংশ কি? আওলাদ রসুল, নবীর জিসিম মুবারকের রক্ত তার শরীরে আছে। বাবা নাসিরুদ্দিন। আমরা বাবা বললে অনেকে বড় কষ্ট আসে, কয় বাবা বলে কেন? আমার বিষয় দিছে কেয়ামত। কি দিছে? যারা অলি মানে না তারা কেয়ামতের আলামত। এটা বাস্তব কেয়ামত। তুই অলি মানুষ না, তোরা আলেম বলো হারাম, তোর দাড়িকে সমর্থন করা হারাম, তোর ইবাদতকে মানা হারাম, কারণ তোর মধ্যে অলি নাই। আর যার রিক্সাওয়ালা হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো প্রশাসন, যে কোনো কৃষক শ্রমিক হোক, তার অন্তরে যদি নবীর ভালোবাসা থাকে, তার জুতা আমরা মাথায় নিতে রাজি। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমরা অলি আল্লাহ চাই কি চাই না? অলি আল্লাহর দ্বারা কি ইসলাম নষ্ট হলো না প্রতিষ্ঠিত হলো? আপনাকে জানেন না বাবা শাহজালাল সুরমা নদী নামাজের মুসল্লা বিছায়ে, এখন যোগাযোগ মন্ত্রী আছে কিনা? যোগাযোগ মন্ত্রী বাংলাদেশে আছে না? যোগাযোগ মন্ত্রী যদি মেঘনা পদ্মা নদীকে বলে, এই নদী, আমি যোগাযোগ মন্ত্রী, আমি চাচ্ছি তোর উপর দিয়ে আমি এমনি পার হব। নদী বলবে আমি মন্ত্রী খাবো।
আমি মন্ত্রী মানি না, আমি অলি আল্লাহ মানি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যখন তুফান হয়, সাইক্লোন হয়, বৃষ্টি হয়, তখন বলি অলি আল্লাহর বাংলাদেশ। কিসের বাংলাদেশ? আর যখন তুফান টুফান শেষ হয়, রড খুব ভালো ছিল, এই জন্য বিল্ডিং টিকছে। কিরে বাবা, তুই কিছুক্ষণ আগে কি কইলি? অলি আল্লাহর। এখন তুফান শেষ, এখন কিসের প্রশংসা? Rod cement. তুরস্ক গত দুই একদিন আগে ওখানে কি হয়েছে? ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প এটা বিশাল একটা পরীক্ষা। আল্লাহ যেন ভূমিকম্প থেকে স্বাধীন সোনার বাংলাদেশকে, সারা পৃথিবীর দেশগুলোকে যেন আল্লাহ রক্ষা করে। আর একটু যেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের নামাজ পড়ার তৌফিক দান করে। আমাদের দেশে নামাজ কয়েক তো আওয়াজ দিয়ে বলেন, কয়েক তো আমরা পড়ি, কয়েক তো সবাই পাঁচ ওয়াক্ত পড়ে। কিছু আছে জোতা চোর, কিছু আছে নামাজ চোর, নামাজও পড়ে না। সপ্তাহে একবার নামাজ পড়ে, জুমার দিন মোবাইল হাতে নিয়ে যায়, তাই কয় রাকাত? দুই রাকাত। দুই রাকাতের ভিতরেও মনে মোবাইল মোবাইল করে। আশ্চর্য নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা নামাজ পড়ে, নামাজকে ইবাদত করে, যারা আমি আল্লাহকে রুকু করে সেজদা করে সুবহান রাব্বিল আলা বলে, সুবহান রাব্বিল আজিম বলে, আমি আল্লাহ নবীর মাধ্যমে ওয়াদা দিচ্ছি, যারা নামাজ পড়বে সমস্ত খারাপ কাজ থেকে আমি আল্লাহ তাদেরকে বিরত রাখবো, বিরত রাখবো। তারা আমার ওয়াজ শোনার আগে আগে ওয়াদা করুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা। হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ ফেরেশতারা ফটো তুলুক, বলেন নামাজ চাই কি চাই না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা চাই কিনা? জুমার নামাজ দৈনিক কয়েক তো সপ্তাহে সপ্তাহে 35, মাসে 150, মাসে আর এক বছরে, এক বছরে কত? 1800 বলেন না কত? আজকে কত তারিখ? 12/2/2023। আগামী 12/2/2024 পর্যন্ত নামাজ পড়তে থাকো, তোমার মধ্যে একটা নামাজের নেশা পেশা হয়ে যাবে। আল্লাহ কি বলে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি তোকে জান্নাত দিতে বাধ্য হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি প্রথমেই বলছি, নামাজ চাই কি চাই না? নামাজ না পড়া এটাও কিয়ামতের আলামত।
আমরা আল্লাহর প্রশংসা করি যিনি নবীর প্রশংসা করেন, এবং আমরা ওই নবীর উম্মত যিনি এই মাসে, আরবি এটা কোন মাস? মাহে রজব, মাহে রজব। এটা একটু আওয়াজটা বন্ধ করে দেন। এই মাহে রজবে এখন থেকে 1500 বছর আগে আমার নবী আল্লাহর দাওয়াতে, একটা পাহাড় আছে, যে পাহাড় আমি তিনবার গিয়েছি। گفت موسی با خدا در کوه طور، گفت محمد با خدا در عرش نور। মুসা আলাইহিস সালাম মেরাজ করেছেন কুহে তুর পাহাড় থেকে, আর আমার নবী মেরাজ করেছেন আরশে আজিমে। কত বেশ কম, কোথায় জমিন আর কোথায় আরশে আজিম, কোথায় জমিন, কোথায় আরশে আজিম। আরশে আজিম হচ্ছে ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আসমান 7টি, 7টি আসমানের উপর লাহুত, লাহুতের উপরে মালাকুত, মালাকুতের উপরে জাবারুত, জাবারুতের উপরে আলমে দাইরেম কা, দাইরেম কানের উপরে লৌহ মাহফুজ, লৌহ মাহফুজের উপরে আরশ আজিম, আরশ আজিমের উপরে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর অসংখ্য জমিন। আমার প্রিয় নবী সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার আগে 3,24,000 পয়গম্বর সৃষ্টি হওয়ার আগে আদম আলাইহিস সালাম মাটি এবং পানিতে যখন মিশ্রিত ছিল, আমার নবী তখনই আল্লাহর দরবারে নবী ছিলেন। একটু সুবহানাল্লাহ জোরে বলো না। বলো, আমরা কবরে হাসরে নবী চাই কিনা? মউতে নবী চাই কিনা? জানাজার নামাজে নবী চাই কিনা? মৃত্যু মুহূর্তে নবী চাই কিনা? বলো, নবীর চাইতে আপন কেউ আছে? আল্লাহকে দেখতে হলে আগে দেখতে হবে কাকে? নবীকে। এবং এখন কিছু আলেম আছে, এখন জিব্বায় কামড় দিয়ে বলবে রে, শিরিক বেদাত আরম্ভ করছে। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, মৃত্যুর সময় সেই দিন দেখবা তোমার আব্বা তোমার পর, তোমার নানা তোমার পর, তোমার দাদি, তোমার নানি, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন সব তোমার পর। তুমি একা। মৃত্যু যখন তোমার হবে, আজরাইলের চেহারা দেখবে, তোমার কেয়ামত শুরু হবে। রাইট, লেফট, ডানে বামে তুমি শুধু চেহারা ফিরাবে, কেউ তোমার পক্ষে কাছে আসবে না। যিনি আসবেন, যিনি কাছে আসতে পারে, তিনি বর্তমান মদিনা শরীফ সবুজ গম্বুজের নিচে সশরীরে রওজা মোবারকে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আশিকে রাসূলুল্লাহ।
বলো, আমরা নবী চাই কি চাই না? আমাদের নবী কয়জন? মরা না জিন্দা? কিছু কিছু আলেমরা কিতাবে লিখছে, উর্দু ভাষারও তারা কলঙ্ক করছে। কি লিখছে জানেন? নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে। এটা কি সুন্দর উর্দু না খারাপ উর্দু? কি লিখছে? নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে। আরে আপনাদের কবরস্থানও তো অনেক লাশ আছে, আছে না?
আছে, আছে।
এই আশুগঞ্জ থেকে সরাইল আসতে মেইন রোডের ভিতরে একটা মাজার আছে, আপনারা দেখবেন। রাস্তা করতে গিয়ে মাজার ভাঙতে চেয়েছে, আবার মাজার ভাঙতে গিয়ে কিছু লোক এসেছে, যখন মাজার ভাঙতে গিয়েছে দেখতেছে আল্লাহর ওলি সেই 40 বছর আগের এখানে এখনও জিন্দা শুয়ে আছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কয়দিন আগে দেখা গেছে ভারতের এক রাজ্যে 300 বছর আগের আল্লাহর ওলির কবর থেকে লাশ পাওয়া গেছে। বলেন, অলিরা জিন্দা না মরা? তো তোমরা অলি মানো না কেন? আমরা অলি মানবো কি করে? আমরা বাম হাতি। বাম হাতি কেন? হাসরের ময়দানে আমরা বাম হাতে টিকিট পাবো জাহান্নামে যাবার জন্য। আর যারা সুন্নি, এটা কি সম্মেলন? একটু জোরে বলুন না, কি সম্মেলন? সুন্নি তো আমি নিজে বলছি না, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের একজন কেন্দ্রীয় কমিটির কো চেয়ারম্যান, আমার মতো যোগ্য চেয়ারম্যান আর নেই। আমি সুন্নি হিসাবে আপনাদেরকে বলছি, নবীজি আমাদের প্রাণ, নবীজি আমাদের জীবন। হাসরের মাঠে নবীর হাত মুবারকের হাতে, আমাদের ডান হাতে জান্নাতের টিকিট চাই কি চাই না? ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন, মহাব্বতে বলেন, আমরা নবী ছাড়া আর কিছু পাবো? এই আমার ভূমিকা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর বিষয় কিয়ামতের আলামত। এতক্ষণ যা বলছি এগুলো কি? কিয়ামতের আলামত। কিছু হুজুর আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, পড়ায় না? আচ্ছা, আপনারা বলুন, ফজরের কয় রাকাত নামাজ? একটু আস্তে বলবেন না জোরে বলবেন, আপনারা সিদ্ধান্ত করেন। তবে আমি চাই আজকের মাহফিলে যারা এসেছেন, আল্লাহর ওয়াস্তে আজরাইলের চেহারা দেখার আগে আপনারা যেন নবীজির চেহারা দেখেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবী যদি না দেখেন, কবরে নিজে চিৎকার দিবেন, কেউ আপনার চিৎকার শুনবে না।
একটা ঘর করেন, বাতি যদি না লাগে, কারেন্টের তার যদি ফিট না হয়, এসি যদি না থাকে, আপনার টিভি যদি না থাকে, তারপরে ফ্রিজ যদি না থাকে, থাই ক্লাস যদি না হয়, আত্মহারা হয়ে যায়, মানুষের ঘুম আসে না। তো একটু ঘরের জন্য যদি এত কিছু লাগে, তুমি তো 60 বছরের মানুষ, 65 বছরের মানুষ, 75 বছরের মানুষ, এত কিছু দুনিয়াতে ঠিক করলা, দেখলা, তুমি যদি কবরে যাও, সেখানে তো দুনিয়ার কেউ একটা চেরাগ দিবে না তোমার ঘরে, তোমার কবরে একটা লাইট দিবে না, একটা বাতি দিবে না। সবাই উচ্চ স্বরে বলেন, আমরা কবরে কি অন্ধকার চাই না আলোময় চাই? তো আলোময় চাই তাহলে কি তুমি নবীর পক্ষে না বিপক্ষে?